আসসালামু আলাইকুম। এখন যেহেতু কাঁচা আম, ফজলি আমগুলো খুব সুন্দর বাজারে পাওয়া যাচ্ছে, তো সেগুলো দিয়ে আমি এখানে দুই রকম আচার তৈরি করে নিয়েছি। একটা হচ্ছে খোসা সহ আর একটা হচ্ছে খোসা ছাড়া। তো এখানে খোসা সহ আমগুলো কেটে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে আমাদের বাসার খালা। তো সেগুলো আমি এখানে সিদ্ধ দিয়েছি একটু হলুদ আর একটু লবণ দিয়ে। বেশিক্ষণ না, খুব থেকে পাঁচ থেকে ছয় মিনিট আমি কিন্তু একটু ভাপিয়ে নিয়েছি, খুব বেশি সিদ্ধ করি নাই। তো সেগুলো আমি এখন সিদ্ধ করার পরে একটা খঞ্চাতে এভাবে ঢেলে নিয়েছি। আর তার জন্য একটা মশলা তৈরি করেছি। এখানে বেশ কিছুটা শুকনো মরিচ নিয়েছি, যে শুকনো মরিচগুলো খুব সুন্দর করে এভাবে আমি ভেজে নিয়েছি। তো ভেজে তুলে নেওয়ার পরে এখানে আমি মৌরি, মেথি আর হচ্ছে ধনিয়া এগুলো দিয়ে দিয়েছি, জিরা দিয়েছি। এগুলো সবগুলো মশলা একসাথে দিয়ে হালকা ভেজে নিয়েছি। দিয়ে সবগুলো মশলা এখন আমি একটু ব্লেন্ড করব। তো এর মধ্যে আমি গোটা রসুনও দেবো কিছুটা। তো গোটা রসুনগুলো আমি এদিকে আলাদা করে গোটা গোটাই শুধু বাইরের খোসাটা ছিলে রেখেছি। দিয়ে এখন একটু অর্ধেকটা করে হাফ করে আমি এই ব্লেন্ডারে দিয়ে দিলাম। আমি মরিচ সহ রসুনগুলো আর সরিষার তেল দিলাম আর সামান্য একটু লবণ দিয়েছি আর হচ্ছে একটু পানি দিয়েছি। দিয়ে আমি সবগুলো মশলা খুব সুন্দর করে দেখুন এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে হচ্ছে একটা পাতিলে আমি সরিষার তেলটা হালকা গরম করে নিব, যেহেতু আমি আচারে ব্যবহার করব সেই জন্য। আর মশলাটা এখানে আমি একটা প্লেটে নিয়ে নিলাম। যে সবগুলো মশলা এখানে ঢালার পরে আমি এর মধ্যে কিছুটা সরিষার তেলও দিয়ে দিব। যে সরিষার তেলের সাথে মশলাগুলো খুব ভালো করে একটু মেখে নিব। এই আচারটা আমার আম্মু তৈরি করতো, তো আমি কোনোদিন তৈরি করিনি। তো মনে হলো যে একটু ঝাল করে আম্মুর মতো করে আচারটা তৈরি করি, তো সেজন্যই আচারটা আমি আজকে তৈরি করছি। তো কেমন হবে বুঝতে পারছি না, তো দেখি। তো আমি আমগুলো সিদ্ধ করার পরে এভাবে আমি আমের গায়ে গায়ে মশলাটা লাগিয়ে নিলাম। সবগুলো আমে কিন্তু এভাবে লাগিয়ে নিতে হবে, একটু কষ্ট হবে, তারপরেও দেখতেও যেমন ভালো লাগবে, এটা কিন্তু পরবর্তীতে যদি একদম সেরকমই হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। তো এভাবে একটা একটা করে আম নিয়ে আমি প্রত্যেকটা আমের গায়ে কিন্তু মশলাগুলো সুন্দর করে কোট করে নিলাম। এই আচারটা কিন্তু এইভাবে মশলা লাগানোর পরে সুন্দর করে একটু রোদ্রে দিতে হবে, একটু ঝামেলা হবে একটু রোদ্রে দিলে, একদিন বা দুই দিন রোদ্রে দিয়ে তারপরে কিন্তু আপনি সুন্দর বয়মে তুলে নিতে পারবেন। সবগুলো কিন্তু আমের ফালিতে আমার এরকমভাবে মশলা লাগানো হয়ে গিয়েছে। তা আমি একটা খঞ্চাতে এভাবে সবগুলো সাজিয়ে নিয়েছি। দেখুন প্রত্যেকটার গায়ে কিন্তু সুন্দরভাবে কোট করে লাগানো হয়ে গেছে। আমি এখন এই খঞ্চা সহই এটা আমি একদিন ভালোভাবে টানা রোদে কিন্তু দিয়ে দিব, দিয়ে তারপরে কিন্তু আমি সেটা বয়মে তুলে নিব। এটা কিন্তু এমনি ওই রোদ্রে রোদ্রে কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখন একটা বয়মে খুব সুন্দর করে একটা একটা করে বয়মে তুলে নিব, দিয়ে তারপরে আমি তেল দিয়ে দিব বয়মে।
দেখুন বয়মে অলরেডি আমার তোলা হয়ে গিয়েছে। আর এখন এক তেল কিন্তু একটু বেশি লাগবে সরিষার তেলটা, যেহেতু এটা সরিষার তেলেই নরম হবে আর রোদ্রে, তো সেজন্য আমি এখানে অনেকগুলো তেল দিয়েছি, প্রায় এক লিটারের মতো কিন্তু তেল আমার এই আচারেই লেগে গেছে। তো এভাবে কিন্তু আমি সুন্দর করে রেডি করে ফেললাম একদম। আপনারা এভাবে একবার করে দেখতে পারেন, খুব কিন্তু টেস্টি হয়। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।